ইসলাম প্রচারে বাংলাদেশ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত ইসলাম প্রচারে বাংলাদেশের দর্শক মণ্ডলী ভাই ও বোনেরা আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এবং মেহেরবানীতে আপনারা সকলেই ভালো আছেন প্রিয় দর্শক আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত এ জান্নাতে রয়েছে বিভিন্ন রকম নাজ নিয়ামত ও সৌন্দর্য সে সমস্ত নাজ নিয়ামত থেকে আজকের ভিডিওতে জান্নাতের হুর সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ জান্নাতের রমণীদেরকে হুর বলা হয় যা আল্লাহ তালা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসাবে রেখেছেন আল্লাহ তালা বলেন এবং সেখানে তাদের জন্য শুদ্ধ চারিণী রমণীকুল হুর থাকবে আর সেখানে তারা অনন্ত কাল অবস্থান করবে সুরা বাকারা আয়াত নম্বর পঁচিশ জান্নাতের হুর যারা হবে উঠতি বয়সের যুবতী রমণী তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা একবার তাদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য সত্তর গুণ বেড়ে যাবে তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচক হবে তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বেল হতে থাকবে জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায় মাংস ও পোশাকের ভেতরে আচ্ছাদিত হাড়ের মগজসমূহ বাইর থেকে দেখা যাবে জান্নাতি পুরুষরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ শান্তিতে বসবাস করবে তাদের যৌবন কোনো দিন শেষ হবে না রাসুলসাল আলহু আসসালাম বলেন জান্নাতিদের শরীরে কোনো লোম থাকবে না দাড়ি গোফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে কখনো তাদের যৌবন শেষ হবে না এমনকি জান্নাতিদের জামাও পুরানো হবে না তিরমিজি শরীফ জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুভাষে ভরে যেত পূর্ব পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বরত্ব বর্ণনা করত জান্নাতি হুরের মাথায় একটি ওরণার মূল্য দুনিয়াও তার মধ্যবর্তী সব বস্তু থেকেও বেশি হবে জান্নাতি পুরুষরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দেবে জান্নাতের রোমসমূহে যখন তারা ঘুরাফেরা করবে তখন তাদের আলোতে রোমগুলো আলোময় হয়ে যাবে জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার নেয় নরম ও কোমল জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে যখন তার স্বামীর সঙ্গে কথা বলবে তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন যখন তারা স্বামীর সঙ্গে অলিঙ্গন করবে তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে তখন কতই না আনন্দময় হবে সেই মেলামেশা তাদের অন্তরে কোনো প্রকার হিংসা বিদ্বেষ থাকবে না তারা কখনো রোগাক্রান্ত হবে না তারা কখনো অপবিত্র হবে না তাদের চিরণি হবে সোনার চিরণি তাদের গায়ের গন্ধ হবে কস্তুরির মতো সুগন্ধি জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর স্বরে গান গাইবে সৃষ্টিজীব অনুরূপ সুর কখনও শুনতে পায়নি এব্যাপারে রাসুল সাল্লু আলহিউাল্লাম বলেছেন জান্নাতের হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে তারা সেখানে এমন সরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো দিন কোনো মাখলুক ইতিপূর্বে কখনো শোনেনি তাদের গানের কথাগুলি হবে আমরা তো চিরঙ্গিনী আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের জন্যই আমাদের দুঃখ কষ্ট নেই আমরা চিরসন্তুষ্ট আমরা কখনো অসন্তুষ্ট হব না তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে বয় করে চলে তারা জান্নাতের মধ্যে হুড়দের চাইতেও বেশি সুন্দরী হবে পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে প্রিয় দর্শক তাই আমাদের পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ হে যুবক চিন্তা করে দেখো দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রের হেফাজত করতে হয় তাহলে জান্নাতের সেই হুর পেতে হলে কি করতে হবে হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি জানো কি জেনে রাখো আল্লাহ তালা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কাম বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য বিসর্জন দেয় হে আল্লাহ আমাদের সকলকে সৎ পথে চলার তৌফিক দান করো এবং জান্নাত নসিব করুন আমিন